আমার জন্য আমার বাচ্চা সবার আগে, তারপর হচ্ছে আমার বাকি সবকিছু।
বিচ্ছেদ হয়ে গেছে টিভি পর্দার জনপ্রিয় অভিনেত্রী আজমেরি হক বাঁধনের। একমাত্র মেয়ে সায়রার মুখে মা ডাক শোনার জন্য আইনি লড়াই পর্যন্ত করতে হয়েছে এই অভিনেত্রীকে। বিয়ের মাত্র পাঁচ মাস পরেই বিচ্ছেদ হয় বাঁধনের। কি এমন ঘটেছিল এই লাস্যময়ী অভিনেত্রীর সাথে? সালটা দু হাজার দশ। ভালোবেসে মাসরুর সিদ্দিকী সনেটের সঙ্গে বিয়েতে বসেন বাঁধন। স্বামী পেশায় ছিলেন ব্যবসায়ী, ভেবেছিলেন সুখে শান্তিতে সংসার করবেন। তাই তো বিয়ের পর বাঁধন ঘোষণা দিয়েছিলেন তিনি আর মিডিয়াতে কাজ করবেন না। অনেকটা অভিমান থেকেই এমন ঘোষণা দিয়েছিলেন বাঁধন। তবে নানা কারণে তাদের কলহ বিরোধ লেগেই থাকত। স্বামী মাসরুর সিদ্দিকী সনেটের ভাষ্যমতে জানা গেছে, বাঁধন ছিল অত্যন্ত লোভী স্বভাবের। বাঁধনের মতো একজন সুন্দর নারী তার জীবন এভাবে ধ্বংস করে দেবে তিনি নাকি তা কোনো দিনও ভাবেননি। সংসারের সমস্ত খরচ দেওয়ার পরও বাঁধনের হাত খরচের জন্য প্রতি মাসে এক লক্ষ টাকা করে দিতে হতো বলে দাবি করেন তিনি। এমনকি মাসের এক থেকে দুই তারিখের মধ্যে সেই টাকা না দিলেই বাঁধন সংসারে ঝগড়াঝাটি এবং অশান্তির সৃষ্টি করতেন বলে দাবি তার। এমনকি বিভিন্ন সময় মাসরুরের বিভিন্ন ব্যবসায় অংশীদারিত্ব চাইতো বাঁধন, আর এ নিয়ে তাদের কলহ নিয়মিতই চলত। একসময় দাম্পত্য কলহ বিশাল আকার ধারণ করলে ঝগড়া করে বাবার বাড়ি চলে যান বাঁধন, সাথে নিয়ে যান মেয়ে সায়রাকে। মাসরুর সিদ্দিকী সনেটের দেড় বছর অনেক চেষ্টা করার পরও মেয়ের সাথে তাকে দেখা করতে দেয়নি বাঁধন এবং তার পরিবার। এরপর কানাডায় চলে যাওয়ার সিদ্ধান্ত নেন মাসরুর সিদ্দিকী। বাঁধনের কাছ থেকে মেয়ে সায়রাকে বেড়ানোর কথা বলে নিয়ে যান সনেট। এরপর মেয়েকে কানাডা নিয়ে যাওয়ার পরিকল্পনা করেন তিনি। অন্যদিকে মা হিসেবে মেয়ের অভিভাবকত্ব চেয়ে মামলা করেছিলেন বাঁধন। তার দাবি, সায়রাকে তার প্রাক্তন স্বামী জোর করে নিয়ে যান, এরপর জোর করে তাকে কানাডা নিয়ে যাওয়ার কথা বলেন। আদালতের রায় অনুযায়ী স্থগিত হয় সনেটের মেয়েকে বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা। অবশেষে সায়রার মুখে মা ডাক শুনতে পান আজমেরি হক বাঁধন। বিচ্ছেদের এত বছর পার হলেও বিয়ে করেননি বাঁধন। জানা গেছে, মনের মতো জীবনসঙ্গী পেলে বিয়ে করবেন বাঁধন। তো ভিউয়ার্স, আপনার কি মনে হয়, বাঁধন কি মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন? অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।